কলিকাল, কালটা তো বেশ ভালো নয়, তাই এ যুগের মানুষের মুখে শোনা যাচ্ছে রাধারমণ শ্রীকৃষ্ণের বাঁকা হাসি। কিন্তু আমি হাসতে পারছি না কেন? কেন আমার পিপাসিত মন চাইছে শুধু একটা বোতল, এক প্লেট কচি পাটার মাংস আর সঙ্গে একটা 19-20 বছরের। কলিকাল, আর কালটা যেমনই হোক, আমার এই আত্মার চাহিদাটা আজ রাতেই মেটাতে হবে।
সবই আপনি পাবেন বস, কিন্তু এদিকে যে কেস কি চাই?
রাকেশ, এই রুদ্রপ্রতাপ সেন শর্মা তার নিজের জগতে বিচরণ করে, সেখানে কি চাই বলে কোনো শব্দ হয় না, আর হতেও পারে না। তা বল, কি হয়েছে?
পুলিশ এনিহাও জানতে পেরেছে আমি ওই মেয়েটাকে তুলে নিয়ে গেছি।
তাই নাকি? তাই এতে তো উতলা হওয়ার কি আছে? বলি, এদেশের পুলিশরা কি ধর্ষণ করে না নাকি? হ্যাঁ,
এমন কি বলছেন বস?
বলছি সেই নগর হরিণীটা এখন কোথায়?
আপনার বাগান বাড়িতে।
বিশাল।
এতক্ষণে তো সেই রূপসীর রূপু উঠে সাঁতার কাটছে।
ছি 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 ছি, বড় লজ্জার কথা। করেছিসটা কি? আমি থাকতে ওই বিশালের মতো একটা বাজে ছেলের কাছে মেয়েটাকে রেখে এলি? ছি ছি ছি। কলিকা, কালটা দেখছি মোটেও ভালো নয়।
কিন্তু এখন আমার কি উপায় হয় বলুন স্যার?
ধের তেরি, তাহলে কতগুলো ব্যাপার সামলাবো বল দেখি। একদিকে তোর চিন্তা, আবার অন্যদিকে ওই অবলা মেয়েটার চিন্তা। কোন দিকটা সামলাবো? হ্যাঁ, তুই এক কাজ কর, তুই কিছুদিন আমাদের বাগান বাড়িতে লুকিয়ে থাক, আর এদিকের সব ব্যবস্থা আমি করছি।
আপনাকে কিছু করতে হবে না মিস্টার সেন শর্মা, যা করবার আমি করব।
আরে আসুন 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 দারোগাবাবু, কি সৌভাগ্য আপনার, আপনার মতো মহান মানুষের পদধূলি এই গরিবের পর্ণ কুটিরে।
যাক, গণিত বাদ দিয়ে বলুন ইনি কে?
আরে ও হচ্ছে আমার পাতানো শালির ছেলে রবি। হ্যাঁ রবি, তুমি এখন ভেতরে যাও, আর মাননীয় ওসি সাহেবের জন্য কিছু একটু ঠান্ডা গরম।
আচ্ছা
পাতানো শালি তো। আরে আপনি দাঁড়িয়ে রইলেন যে? আরে বসুন স্যার, বসুন।
আমার বসা দাঁড়ানো নিয়ে উতলা বলুন মিস্টার সেন শর্মা।
আপনার বড় ছেলে বিশাল সেন শর্মা এখন কোথায়?
মায়ের কোলে শুয়ে দুধ খাওয়ার বয়স যখন ওর পার হয়ে গেছে, সেই ছেলে যে বাড়িতে বসে না থেকে নিশ্চয়ই কোন কাজে গেছে।
হ্যাঁ, আমি জানতে চাই সেই মহান কাজটা কি?
আর সেটা জানার আগে আমার নিজের অধিকারের মাত্রাটা জানুন অফিসার।
What? আপনি আমাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন?
ইয়েস। বিশান আপনার জেল পালানো কয়েদি নয়, আর ওয়ারেন্টেড আসামিও নয়। তার উপর জবাবদিহি করতে আমি বাধ্য নই অফিসার।
তাই নাকি? মিস্টার সেন শর্মা, সেদিন আপনাকে বাধ্য হয়ে জবাবদিহি করতে হবে।
আচ্ছা।
যেদিন আপনার ওই সুপুত্রের হাতে পায়ে কোমরে শেকল বাঁধা থাকবে।
সেই শেকল বাঁধার সৌভাগ্য আপনার জীবনে কোনোদিন আসবে না অফিসার। কারণ কলিকাল।
থামলেন কেন? বলুন।
হ্যাঁ, না মানে কলিকাল, কালটা তো বেশি ভালো নয়। তাই ধরুন সেই কালের প্রকোপে পড়ে আপনি বাংলার এমন একটা জায়গায় বদলি হয়ে গেলেন যেখানে বাস করে কেবল হিংস্র প্রাণী আর বিষধর সাপ।
আর সেখানকার সেই বিষধর সাপের গলা মুচড়ে ফেলার আগে এখানকার এই হিংস্র প্রাণীগুলোর দাঁত নাক ভেঙে আমি বুঝিয়ে দেবো। আমি ইন্সপেক্টর স্বাধীন দত্ত। আমার এলাকায় বাস করবে শুধু সৎ আদর্শবাদী শান্তিপ্রিয় মানুষের দল, কোন বিপদধারী হিংস্র জানোয়ার নয়।
অফিসার!
I am Inspector Swadhin Dutta.
কলিকাল, কালটা মোটেও ভালো নয়। আর সে কালের প্রকোপে। চলি।
শালা দেখলে এদেশের পুলিশের অবস্থা? শালা ঝাড়া ছাড়া বাইরে এদের কোনো কাজ নেই। শালা শেষে আমার ডায়লগটা পর্যন্ত ঝেড়ে দিয়ে গেল। আর দেবে নাই বা কেন? কলিকাল। বড্ড ভালো লাগলো ওই মাননীয় অফিসারের বক্তৃতা শুনে। কিন্তু তুমি জানো না অফিসার, সেই রুদ্র প্রতাপ সেন শর্মার কালো হাতের বিস্তার কত দূর। ওই এমএলএ, এমপি, মন্ত্রী, এসপি, ডিএসপি সবই আমার টাকায় কেনা গোলাম। তাই তোমার মতো দুঁদে অফিসারকে শায়েস্তা করার গুপ্ত তালার চাবি আমার আছে।
এই গুপ্ততালার চাবি খোলার আগে নিজের সংসারের চাপটা ঠিক করুন রুদ্র প্রতাপ বাবু।
কে তুমি? আর আমার অফিসে ঢোকার পারমিশন তোমাকে কে দিয়েছে?
আপনার কুকীর্তি আর দুর্নীতির আড়ালে ঢোকার জন্য কোনো পারমিশন লাগে নাকি?
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যুবক। কে তুমি আর কি চাই তোমার?
আমি শ্রমিক নেতা প্রভাত রায়ের ভাই পঙ্কজ রায়।
আচ্ছা,
আর কি চাই? চাই আমার বড় ছেলে বিশাল সেনশর্মাকে। বলুন সে কোথায়?
আরে আদার ব্যাপারী হয়ে তো জাহাজের খোঁজে কি দরকার রে বাপু তোমার?
আপনার ওই সাথের জাহাজটা কোন শয়তানের সাগরে ভাসছে সে খবর কি আপনি রাখেন?
মুখ সামলে কথা বলবে, কারণ আমি জানি বিশাল কারো কাঁচা রাস্তায় পা দেয় না।
শয়তানের শিরোমণি ছেলের আগে সাফাই গাইবার আগে বলুন, আমার বোনকে কোথায় আটকে রেখেছে আর কেন আটকে রেখেছে?
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আরে আমি তো ভাবলাম যে কারখানা বন্ধ, তোমার দাদা বেকার, তাই হয়তো খিদের জ্বালায় এখানে এসে চিৎকার করছে। কিন্তু তোমার বোন কেন, কি হয়েছে না?
আপনার ছেলে বিশাল সেনশর্মা আপনার পয়সা গুন্ডার রক্ত দিয়ে কিডন্যাপ করিয়েছে।
ছি, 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 ছি। বলি কালি ছেটানোর আর জায়গা পেলে না ভাই, শেষে আমার মতো একজন দেবতুল্য মানুষের গায়ে। ছি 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 ছি। কলিকাল দেখছি কালটা মোটেও ভালো নয়।
আমার প্রশ্নের উত্তর কিন্তু আমি এখনো পাইনি।
আরে পেয়ে যাবে, পেয়ে যাবে। তোমার দাদাকে ধর্মঘট তুলে নিতে বলো, তাহলে তোমার বোনকে তুমি নিশ্চয়ই ফিরে পেয়ে যাবে।
তার মানে?
মানে দেখো, তোমার দাদা এদিকে ধর্মঘট ডেকে বাড়িতে আরাম করে বসে আছে, আর এদিকে কোন শ্রমিক হয়তো ক্ষিপ্ত হয়ে তোমার বোনকে আটকে রেখেছে। আর কারখানা খুলে গেলে তোমার বোন সুরসুর করে তোমার বাড়ি চলে আসবে।
না, আপনি কি কথা বলে আমাকে প্রতারণা করতে চাইছেন? শ্রমিকরা আপনার ছেলের মতো লম্পট আর চরিত্রহীন নয়।
আরে শ্রমিকরা কে কেমন সেটা তোমার দাদাই ভালো জানে, তাই তোমার দাদাকে পাঠিয়ে দিও। যা বলার আমি তাকেই বলবো।
তাহলে আপনি আমার বোনকে ফিরিয়ে দেবেন না?
আরে এটা তোমার বোন তৈরির কারখানা নয় যে একটা একটা করে তৈরি করবো আর হাতে ধরিয়ে দেবো। যাও যাও, বেশি বিরক্ত করো না, আমার সময়ের দাম আছে, অন্যথায় আমি কিন্তু দারোয়ান ডাকতে বাধ্য হবো।
বেশ, আমি চলেই যাচ্ছি, কিন্তু যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি রুদ্র প্রতাপ বাবু, যদি আমার বোনকে আমি ফিরে পাই তো ভালোই, নইলে আপনার ছেলে দ্বারা যদি আমার বোনের কোনো ক্ষতি হয় তাহলে আপনার সুখের সংসারকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো। তখন কোটি কোটি টাকার বিনিময়েও আপনি আমার সর্বনাশ রোধ করতে পারবেন না।
বলে রাখে হরি তো মারে কোন শালা। আরে আমাকে রক্ষা করবে আমার এই কোটি কোটি টাকা নামক ভগবান, আর এই পাগলা কুত্তা স্বরূপ জনগণ বলে।
প্রশাসন, আমি কাউকে ডরাই না। টাকার জোরে আমি ছিনিয়ে নেব এই সমাজের সুখ শান্তি আর যৌবনবতী নারীদের উষ্ণ পরশ।
সেই উষ্ণ পরশ আপনি নিশ্চিন্তে গ্রহণ করতে পারবেন বস, কারণ আপনার পথের বিষাক্ত কাঁটাটা আমি দাঁত দিয়ে উপড়ে দিয়েছি।
কিভাবে রে? বাহ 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 বাহ, তার মানে?
মানে ওই সারা অফিসার যখন আপনার সঙ্গে কথা বলছিল তখন আমি ওই জিপের ব্রেক ছুটিয়ে দিয়েছি।
হ্যাঁ, বাহ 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 বাহ, তাহলে তো ও শালা এখন কালো ভুজঙ্গ। হ্যাঁ,
গাড়ি অ্যাক্সিডেন্ট করে সোজা মায়ের ভাবে চলে যাবে।
বাহ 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 বাহ, রকি, তুই আগের জন্মে আমার কে ছিলি রে? তোকে না, তোকে আমি একটা কচি মেয়ে আর 10,000 টাকা দেবো, তুই এই সারা রাত ধরে ফুর্তি কর, সারা রাত ধরে।
তো আপনার দয়া বস, আমি তো আমার কর্তব্য করেছি।
আরে কর্তব্য নয় রে রকি, কর্তব্য নয়। তুই আমার জন্য যা করেছিস সেটা আমার পরম কোনো আত্মীয় করতো না, তাই তোকে আমি অনেক পুরস্কার দেবো। আর আজ আমার বড় আনন্দের দিন রে রকি, বড় আনন্দের দিন। তাই আজকের দিনে ওই ভীষণ তাহলে একা সেই ডোমকা ছুরিটাকে ভোগ করবে? ছি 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 ছি, এ বড় লজ্জার কথা। তাই এখন আমি যাবো ওই বাগান বাড়িতে, ওই বিশালের সাথে আমিও একটু।